আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে সমবেত হয়েছি বর্তমানে অবৈধ সরকার ইউনূস সরকারের এই অপ্রীতিকর কর্মকাণ্ড, ধ্বংসাত্মক কর্মকাণ্ড অবিলম্বে বন্ধ করতে হবে এবং অতি বিলম্বে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা করার অভিপ্রায়ে আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের এই আজকের এই প্রতিবাদ সভা থেকে ইউনূস সরকারের বিরুদ্ধে আমরা যে আন্দোলন গড়ে তুলছি, আমাদের সকলের অভিযোগ, বাংলাদেশে অবিলম্বে ধ্বংসাত্মক কর্মকাণ্ড বন্ধ করতে হবে এবং অবিলম্বে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন দিতে হবে। এই নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করে অবিলম্বে গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।